আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কাচকি মাছ ভুনা। কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই কাচকি মাছকে ভুনা করতে পারবেন তাই আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু কাচকি মাছ আগে থেকে সুন্দর করে কেটে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই কাচকি মাছ খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিতে হয়, না হলে তিতো লাগার সম্ভাবনা থাকে। এটি রান্নার জন্য আমি প্রথমে একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিব। টমেটোটা কিছুটা টক হলে খেতে ভালো লাগে। এখানে আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। দিয়ে দিব চারটি কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে, আপনারা ঝাল পছন্দ মতো দিবেন। এখানে দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাঁচা সয়াবিন তেল। রান্নার রেগুলার তেলটাই ব্যবহার করছি। কোনো কাঁচা মশলা দ্বারা রান্না করব এবং সব কিছু একসাথ করে মিক্স করে রান্নাটি করব। এই কাচকি মাছ ভুনা করতে মাছগুলোকে আলাদা করে ভাজি করতে হয় না। কাঁচা মাছ এবং কাঁচা মশলা একসাথে দিয়ে খুব অল্প পরিমাণ হাত ধোয়া পানি দিয়েই রান্না করা যায়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই মাছগুলোকে মশলা দেওয়ার পরে খুব ভালোভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেকটাই টেস্ট লাগবে। অল্প পরিমাণ পানি দিয়ে এবার এটিকে মাঝারি আঁচে চুলাতে বসিয়ে দিব রান্নার জন্য। এটি চুলাতে দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিট। এই কাচকি মাছ রান্না করতে ততটা সময়ের প্রয়োজন হয় না। দেখুন কালারটা যখন ফুটে আসছে, কালারটা কতটা সুন্দর আসতেছে। দেখুন, এই কাচকি মাছে প্রচুর পরিমাণ ভিটামিন পাওয়া যায়। এটি চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। শীতকালে এই কাচকি মাছ মোটামুটি সব জায়গায় খুঁজ দেখতে পাওয়া যায়। এই কাচকি মাছ রান্না করতে সেরকম কোনো ঝামেলাও নেই আর এতটা সময় প্রয়োজন হয় না। খুব অল্প সময়ে রান্নাটি করে ফেলা যায়। দেখুন কিছুটা সময় ফুটে আসার পরে কাচকি মাছগুলোর কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। আর যখন এভাবে ফুটে আসবে তখন চুলার আঁচটা মাঝারি আঁচে রাখার চেষ্টা করবেন। বেশিক্ষণ লাড়াচাড়া করা যাবে না আর বেশি আঁচে রান্না করা যাবে না, তাহলে এই মাছগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা কাচকি মাছ অনেকটাই নরম। তাই এটিকে খুব সাবধানের সাথে লাড়াতে হবে। দেখুন আমার রান্নাটি প্রায় হয়ে এসেছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা সেটা দেখতে পারেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো লাগলে কমেন্ট করবেন এবং আমার রান্নাটি কেমন হয়েছে আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে কমেন্ট করে জানাবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।
যারা কাচকি মাছের টক রান্না করতে চান তারা রান্নাটি এভাবেই করবেন, শুধুমাত্র রান্নার সাথে কয়েকটা জলপাই দিয়ে দিবেন। রান্নাটি হয়ে গেলে ধনে পাতা দিয়ে দিবেন উপর থেকে। ধনে পাতা দিয়ে আরও দশ থেকে বারো সেকেন্ড এই রান্নাটিকে ঢাকনা দিয়ে রেখে দেবেন, তাহলে ধনে পাতার একটি সুন্দর ফ্লেভার আসবে এবং ধনে পাতাটা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, আমার রান্নাটি হয়ে গেল। এবার গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।